যে ঈমান আমাদের কলবে ঢুকছে, তুমি যদি আমাদেরকে হত্যা করো, তুমি যদি আমাদেরকে শুলিতে চড়াও, তাহলে যেই ঈমান আমি যেই ঈমান আমরা আমাদের দিলের ভিতরে ঢুকাইছি, সেই ঈমান কশিন কালেও আমরা বের করব না। সুবহানাল্লাহ। একবার মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেছেন, বলতেছেন, ওগো আল্লাহ, আপনি আমাকে নিলেন ফেরাউনের কাছে, ফেরাউনকে হেদায়েত না দিয়ে আপনি সকল জাদুকরদেরকে কেন হেদায়েত দিলেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো মুসা, আমি যখন আসমান থেকে তোমাদেরকে দেখতেছিলাম, তোমার দিকে যখন তাকালাম, জাদুকর দিকে যখন তাকালাম, তাকায় আমি তোমার গায়ের পোশাকের সঙ্গে তাদের পোশাকের মিল দেখলাম। এই যদি তোমার পোশাকের সঙ্গে তাদের পোশাকের মিল, এই দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগছে যে আমি তাদেরকে কালিমা নসিব করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে যুদ্ধের ময়দানে আপনাকে তারা সম্মান দেখাইছে, বলছে যে ওগো আল্লাহর নবী, আপনি কি আগে জাদু খেলা শুরু করবেন নাকি আমরা শুরু করব? এই যে যেই আপনার প্রতি সম্মান দেখাইছে, এই সম্মান দেখানোর কারণে আমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেছি। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, মুসা হলো কালিমুল্লাহ, আর আপনার আমার নবী কি? হাবিবুল্লাহ। কালিমুল্লাহর কোনো একটা গুণ, কালিমুল্লাহর কোনো একটা রং যদি কারোর ভিতরে এসে যায়, আর এই কারণে যদি তার ঈমান নসিব হয়ে যায়, তাহলে হাবিবুল্লাহর একটা সুন্নত, হাবিবুল্লাহর একটা সুন্নত, হাবিবুল্লাহর একটা সুন্নত যার ভিতরে এসে যাবে, রব্বুল আলামিন তাকে ঈমানের নূর নসিব করবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ডেকে বললেন, মুসা, তোমাকে আমি নবুয়ত দান করলাম এবং এই যে তোমার কিতাব তাওরাত আমি তোমাকে দান করলাম, তুমি আমার শত্রু ফেরাউন, ফেরাউনের কাছে যাও, ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দাও, কালিমার দাওয়াত দাও, একাত্মবাদের দাওয়াত দাও, এক আল্লাহকে মেনে নেওয়ার প্রতি তাকে আহ্বান করো। তো মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন। যাওয়ার পরে ফেরাউনকে বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো আল্লাহ ছাড়া কোনো কি নাই, মাবুদ নাই।
মাবুদ নাই।
তখন ফেরাউন বলে যে তুমি আবার কোন আল্লাহর দাওয়াত নিয়ে আসলা?
তখন ফেরাউন বলে, তুমি আবার কোন আল্লাহর দাওয়াত নিয়ে আসলা?
আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় আল্লাহ।
আনা রাব্বুকুমুল আলা, আমি তো বড় আল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। বলেন। ফেরাউন বলে তুমি আবার কোন আল্লাহর দাওয়াত নিয়ে আসলা?
ফেরাউন বলে, তুমি আবার কোন আল্লাহর দাওয়াত নিয়ে আসলা?
আমি তো বড় আল্লাহ।
আমি তো বড় আল্লাহ।
এরপরে ফেরাউন বলে, মুসা আলাইহিস সালাম বললেন যে তোমাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, এই কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন, তিনি আমার রব এবং তিনি তোমারও রব।
এরপরে ফেরাউন বলে, মুসা আলাইহিস সালাম বললেন যে তোমাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, এই কায়নাত যিনি সৃষ্টি করেছেন, তিনি আমার রব এবং তিনি তোমারও রব।
তখন ফেরাউন বলে, আমি বাদে যে অন্য কোনো ইলা আছে এ বলে আমার কোনো কি নাই, জানা নাই।
তখন ফেরাউন বলে, আমি বাদে যে অন্য কোনো ইলা আছে এ বলে আমার কোনো কি নাই, জানা নাই।
তবে তোমাকে যে ওই আল্লাহ যার কথা বলতেছো, সে যে তোমাকে নবী বানায় পাঠাইছে, তার তার প্রমাণ কি?
তবে তোমাকে যে ওই আল্লাহ যার কথা বলতেছো, সে যে তোমাকে নবী বানায় পাঠাইছে, তার প্রমাণ কি?
সে যে তোমাকে নবী বানায় পাঠাইছে এটার প্রমাণ কি?
সে যে তোমাকে নবী বানায় পাঠাইছে এটার প্রমাণ কি?
বলে যে এটার প্রমাণ এই যে আমার হাতে লাঠি আর এই যে আমার হাতে কিতাব, এই কিতাব উনি আমাকে মজেজা দিয়েছেন এবং এই যে লাঠি এটা আমার মজেজা।
বলে যে এটার প্রমাণ এই যে আমার হাতে লাঠি আর এই যে আমার হাতে কিতাব, এই কিতাব উনি আমাকে মুজিজা দিয়েছেন এবং এই যে লাঠি এটা আমার মুজিজা।
তখন ফেরাউন বলে
তখন ফেরাউন বলে
যে এমন তো অনেক লাঠি আমার কাছেও আছে, এরকম লাঠি তো আমার ঘরে অভাব নাই।
যে এমন তো অনেক লাঠি আমার কাছেও আছে, এরকম লাঠি তো আমার ঘরে অভাব নাই।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, এটা যেমন তেমন লাঠি না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজিজা লাঠি।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, এটা যেমন তেমন লাঠি না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজিজা লাঠি।
তুমি যদি এর মুজিজা দেখতে চাও তাহলে আমি তোমাকে এর মুজিজা দেখাতে পারি।
তুমি যদি এর মুজিজা দেখতে চাও তাহলে আমি তোমাকে এর মুজিজা দেখাতে পারি, এই লাঠির যে ক্ষমতা সেই ক্ষমতা আমি তোমাকে দেখাতে পারি।
এই লাঠির যেই ক্ষমতা, সেই ক্ষমতা আমি তোমাকে দেখাতে পারি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, ও মুসা, তুমি তোমার হাত থেকে লাঠিটা ছেড়ে দাও।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, ও মুসা, তুমি তোমার হাত থেকে লাঠিটা ছেড়ে দাও।
মুসা আলাইহিস সালাম তার হাত থেকে লাঠিটা ছাড়তে দেরি, লাঠিটা বড় একটা সাপ হতে দেরি হয় নাই।
মুসা আলাইহিস সালাম তার হাত থেকে লাঠিটা ছাড়তে দেরি, লাঠিটা বড় একটা সাপ হতে দেরি হয় না।
সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরিন কিরাম বলেন, লাঠিটা এত বড় সাপ হয়েছে যে ওই সাপের দুই ঠোঁটের মাঝখানের জায়গা ছিল চল্লিশ গজ।
কেরাম বলেন, লাঠিটা এত বড় সাপ হয়েছে যে ওই সাপের ঠোঁটের মাঝখানের জায়গা ছিল চল্লিশ গজ।
কয় গজ?
কয় গজ?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দুই ঠোঁটের মাঝখানের জায়গা ছিল চল্লিশ গজ।
জায়গা ছিল চল্লিশ গজ।
যেই সাপের দুই ঠোঁটের মাঝখানের জায়গা চল্লিশ গজ, ওই সাপটা কতই না বড়।
যেই সাপের দুই ঠোঁটের মাঝখানের জায়গা চল্লিশ গজ, ওই সাপটা কতই না বড়।
ফেরাউন দেখে ভয় পেয়ে গেছে।
ফেরাউন দেখে ভয় পেয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম যেহেতু মানুষ, স্বভাব সুলভ, তিনিও ভয় পেয়ে গেছেন।
মুসা আলাইহিস সালাম যেহেতু মানুষ, স্বভাব সুলভ, তিনিও ভয় পেয়ে গেছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলে, ও মুসা, তুমি এই সাপের লেজা ধরতে দেরি করবে, আমি রব্বুল আলামিন এটাকে তার পূর্বের হালাতে ফিরিয়ে দিতে দেরি করব না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলে, মুসা, তুমি এই সাপের লেজা ধরতে দেরি করবে, রব্বুল আলামিন এটাকে তার পূর্বের হালাতে ফিরিয়ে দিতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ওই সাপের লেজ ধরলে সাথে সাথে সাপটা আবার লাঠিতে পরিণত হয়ে গেল।
মুসা আলাইহিস সালাম ওই সাপের লেজ ধরলে সাথে সাথে সাপটা আবার লাঠিতে পরিণত হয়ে গেল।
তখন ফেরাউন বলে, বাহ, তুমি তো দেখি ভালো জাদু শিখে গেছো।
ফেরাউন বলে, বাহ, ভালো জাদু শিখে গেছো।
ফেরাউন বলে, বাহ, তুমি তো ভালো জাদুকর, ভালো জাদু জানো।
ফেরাউন বলে, তুমি তো ভালো জাদুকর, ভালো জাদু জানো, আমি তো জাদু জানি না, জাদুর খেলা জাদুর সাথে হবে।
আমি তো জাদু জানি না, জাদুর খেলা জাদুর সাথে হবে। অতএব আগামী মাসের অমক দিনের অমক তারিখে আমাদের জাতীয় স্টেডিয়ামে জাদুকরদের সাথে তোমার খেলা হবে।
আগামী মাসের অমুক দিনের অমুক তারিখে আমাদের জাতীয় স্টেডিয়ামে জাদুকরদের সাথে তোমার খেলা হবে, তুমিও জাদু দিয়ে তোমার জাদু পেশ করবা, আর আমার জাদুকররাও জাদু পেশ করবে।
তুমিও জাদু দিয়া তোমার জাদু পেশ করবা, আর আমার জাদুকররাও জাদু পেশ করবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে।
মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে।
মুসা আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন, ঠিক আছে।
মুসা আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন, ঠিক আছে।
একটা জিনিস মাঝখানে বলে নেই,
একটা জিনিস মাঝখানে বলে নেই,
আল্লাহ রাব্বুল আলামিন যে যুগে যে নবী প্রেরণ করেছেন, ওই যুগে যে বিষয়ের প্রভাব সবচেয়ে বেশি ছিল, সেই বিষয়ের সর্বোচ্চ শক্তির মাধ্যমে ওই নবীকে আল্লাহ তাআলা মুজিজা দান করতেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে যুগে যে নবী প্রেরণ করেছেন, ওই যুগে যে বিষয়ের প্রভাব সবচেয়ে বেশি ছিল, সেই বিষয়ের সর্বোচ্চ শক্তির মাধ্যমে ওই নবীকে আল্লাহ তাআলা মুজিজা দান করতেন।
সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার নিজাম, নিয়ম।
সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার নিজাম, নিয়ম।
কিন্তু এই নিয়ম আল্লাহ তাআলার উপরে কেউ কি করেনি, বেঁধে দেয়নি।
কিন্তু এই নিয়ম আল্লাহ তাআলার উপরে কেউ কি করেনি, বেঁধে দেয়নি।
আল্লাহ তাআলা নিজের উপরে নিজে এই নিয়ম করে নিয়েছেন।
আল্লাহ তাআলা নিজের উপরে নিজে এই নিয়ম করে নিয়েছেন।
হযরতে ঈসা আলাইহিস সালাম উনার যুগে নিয়ম ছিল যে সবচেয়ে বড় ডাক্তার, যে সবচেয়ে বড় ডাক্তার তার মর্যাদা তত বেশি।
হযরত ঈসা আলাইহিস সালাম ওনার যুগে নিয়ম ছিল যে সবচেয়ে বড় ডাক্তার, যে সবচেয়ে বড় ডাক্তার তার মর্যাদা তত বেশি।
তো আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এমন বড় ডাক্তার বানিয়েছিলেন যে তিনি যদি কোনো অন্ধের চোখে হাত বুলাতেন তো সাথে সাথে ওই অন্ধ ভালো হয়ে যেত।
আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এমন বড় ডাক্তার বানিয়েছিলেন যে তিনি যদি কোনো অন্ধের চোখে হাত বুলাতেন তো সাথে সাথে ওই অন্ধ ভালো হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো কুষ্ঠরোগীর গায়ে হাত বুলাতেন সাথে সাথে ওই কুষ্ঠরোগীওয়ালা ভালো হয়ে যেত।
যদি কোনো গায়ে হাত বুলাতেন সাথে সাথে কুষ্ঠরোগীওয়ালা ভালো হয়ে যেত।
শুধু তাই নয়, এই ঈসা আলাইহিস সালাম যদি কোনো কবরের পাশে গিয়ে বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, তখন ওই কবরে থাকা ব্যক্তি সাথে সাথে দাঁড়ায় যেত।
শুধু তাই নয়, সালাম যদি কোনো কবরের পাশে গিয়ে বলতেন, আল্লাহর দাঁড়ায় যাও, তখন ওই কবরে থাকা ব্যক্তি সাথে সাথে দাঁড়ায় যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেহেতু মুসা আলাইহিস সালামের যুগে জাদুর প্রভাব ছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লাঠির মুজিজা দান করছেন।
মুসা আলাইহিস সালামের যুগে জাদুর প্রভাব ছিল, রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লাঠির মুজিজা দান করছেন।
আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যুগে বিজ্ঞানের প্রভাব বেশি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে এমন মুজিজা দান করছেন, নবীর এক একটা সুন্নতের পিছনে বিজ্ঞানরা খাটতে খাটতে ওদের জীবনই শেষ হয়ে যায়।
আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুগে বিজ্ঞানের প্রভাব বেশি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে এমন মুজিজা দান করছেন, নবীর এক একটা সুন্নতের পিছনে বিজ্ঞানরা খাটতে খাটতে ওদের জীবনই শেষ হয়ে যায়।
একটা সুন্নত, এই সুন্নতটা কেন?
একটা সুন্নত, এই সুন্নতটা কেন ডান পাশে কাত হয়ে ঘুমানো সুন্নত, এই সুন্নতটা কেন বললেন?
ডান পাশে কাত হয়ে ঘুমানো সুন্নত, এই সুন্নতটা কেন বললেন? ঘুমানোর আগে অজু করে ঘুমানো সুন্নত, এই সুন্নতটা কেন?
ঘুমানোর আগে ওযু করে ঘুমানো সুন্নত, এই সুন্নতটা কেন?
এই এক একটা সুন্নতের পিছনে তারা তাদের মেধাকে খাটাইতে খাটাইতে তাদের জীবনটা শেষ হয়ে যায়।
এই এক একটা সুন্নতের পিছনে তারা তাদের মেধাকে খাটাইতে খাটাইতে তাদের জীবনটা শেষ হয়ে যায়।
বিজ্ঞান যত উন্নতি লাভ করে, আপনার আমার নবীর মুজিজা তত স্পষ্ট হয়।
বিজ্ঞান যত উন্নতি লাভ করে, আপনার আমার নবীর মুজিজা তত স্পষ্ট হয়।
সুবহানাল্লাহ। তৎকালীন সময়ে আরবের মধ্যে আরবি সাহিত্যের প্রচলন ছিল।
সময়ে আরবের মধ্যে আরবি সাহিত্যের প্রচলন ছিল।
এজন্য রব্বুল আলামিন আপনার আমার নবীকে এমন এক কিতাব দিছেন, যেই কিতাবের শুরুতে বলে দিয়েছেন জালিকাল কিতাব লা রাইবা
রব্বুল আলামিন আপনার আমার নবীকে এমন এক কিতাব দিয়েছেন, যেই কিতাবের শুরুতে বলে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা
এটা এমন একটা কিতাব যার ভিতরে কোনো কি নাই, সন্দেহ নাই। পৃথিবীতে এমন কোনো কিতাব লেখক নাই, এমন কোনো বই লেখক নাই যেই বই লেখক এই কথা বলে না যে ভুলগুলো যা হয় ধরায় দিবেন, পরবর্তীতে আমরা ঠিক করে নিব। এই চ্যালেঞ্জ ছুড়ে পুরো আরবের মধ্যে যত সাহিত্যিক আছে সকল সাহিত্যিকদের উপরে আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে পারলে এর থেকে উত্তম কোনো কিতাব এনে দাও। সুবহানাল্লাহ। এজন্য মুসা আলাইহিস সালামের যুগে যেহেতু জাদুর প্রভাব ছিল, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জাদুর লাঠি দান করছেন, লাঠির মজজা দান করছেন। তো মুসা আলাইহিস সালাম ওই যে খেলা খেলতে রাজি হয়েছেন, কেন রাজি হলেন? মুসা আলাইহিস সালাম যিনি যে যত বড় ইসলামের দিক দিয়ে তার চিন্তা চেতনা তত বড়। মুসা আলাইহিস সালাম ভাবছেন জাদুর খেলায় তো অনেক মানুষের সমাগম হবে, তো সকল মানুষকে রব্বুল আলামিনের একাত্মবাদের দাওয়াত একসাথে দিয়ে দেওয়া যাবে। সুবহানাল্লাহ। এই কারণে আমি এই খেলায় রাজি হয়েছি। এই প্রত্যেকটা খেলার কিছু কিছু পোশাক থাকে, যেমন ক্রিকেট খেলার এক ধরনের পোশাক, ফুটবল খেলার এক ধরনের পোশাক, এরপরে ব্যাডমিন্টন খেলার আরেক ধরনের পোশাক। তো জাদুরও তখন জাদু খেলারও একটা পোশাক ছিল। মুসা আলাইহিস সালামের কাছে ওই ফেরাউনের মন্ত্রীরা আসলো যে এই যে আপনার জন্য আমরা জামা বানায় নিয়ে আসছি, এই জামা পরে আপনাকে মাঠে নামতে হবে। মুসা আলাইহিস সালাম বললেন, না না, তোমরা যেই পোশাক আনছো এই পোশাক আমরা পরব না, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পোশাক আছে, আর তা হলো লিবাসুত তাকওয়া। আল্লাহ বলেন ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। তাকওয়ার পোশাক আছে, সেই পোশাক পরব, তোমরা যেই পোশাক আনছো এই পোশাক পরব না। তখন ওই মন্ত্রী এবং তার চেলাবেলা বলল, যদি আপনি এই পোশাক না পরেন তো খেলাটা অন্যরকম হয়ে যাবে, সবাই এক ধরনের পোশাক আর আপনি আর এক ধরনের পোশাক, খারাপ দেখা যাবে, আপনাকে এই পোশাক পরতেই হবে যদি খেলতে হয়। বলে যে কথা বললে কিন্তু লাঠি ছেড়ে দিব, কথা বললে কি ছেড়ে দিব? ছেড়ে দিব। তখন ওই মন্ত্রী ভয় পেয়ে গেছে, কারণ ইতোপূর্বে তো সাপের সংবাদ তার কাছে পৌঁছেছে। তখন সে ভয় পেয়ে গেছে, বলে যে না, আপনার লাঠি ছাড়ার দরকার নাই, দেখি কি করা যায়। তখন তার সাথে যে লোক আসছিল সে বলে, একটা আমার মাথায় একটা বুদ্ধি আসছে। বলে বুদ্ধি কি? বলে যে বুদ্ধিটা হলো এই মুসার গায়ে যেই পাগড়ি, টুপি এবং পাঞ্জাবি আছে, এই মাপে মাপ নিয়া বাকি যেই আশি জন জাদুকর মুসার বিরুদ্ধে লড়বে, সেই আশি জনের ব্যাপারেও সেই আশি জনের জন্য এরকম হুবহু পোশাক বানায় দেওয়া হোক। সুবহানাল্লাহ। তখন সে বলল, ঠিক আছে, কথা তো ভালো কথা বলছো। তখন সে ব্যক্তি মন্ত্রী বলল, ঠিক আছে, মুসা আলাইহিস সালামের গায়ে যেই পোশাক আছে, যেই পাগড়ি আছে, যেই টুপি আছে, এই মাপে মাপ নিয়া বাকি আশি জনের জন্য এই পোশাক বানায় দাও। দেখলেন মুসা আলাইহিস সালাম খেলার আগেই সবাইকে বুজুর্গ বানায় ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ। দেখছেন, টেকনিক আছে, পোশাকের একটা প্রভাব আছে, বুঝছেন? পোশাকের একটা কি আছে? পোশাকের একটা প্রভাব আছে। ভালো পোশাকের ভালো প্রভাব, নোংরা পোশাকের নোংরা প্রভাব। কিছু কিছু পোশাক এমন আছে যেই পোশাক আপনাকে নামাজের দিকে নিবে, কিছু কিছু পোশাক এমন আছে যেই পোশাকগুলো আপনাকে ভালো মজলিসের দিকে নিবে, কিছু কিছু পোশাক এমন আছে যেই পোশাক আপনাকে যত নোংরা ফায়সা কাজ আছে সেই কাজের দিকে নিয়ে যাবে। যেমন বর্তমানে অনেক যুবক ভাইরা পরে জানলা কাটা, দরজা কাটা প্যান্ট পরে, তার প্যান্ট পাক আছে, তারপরে যদি বলেন যুবক ভাই বলে যে এই প্যান্ট পরে কেমনে যাবো, তখন সে প্যান্টের অজুহাত দেখায়, অজুহাত দেখায় প্যান্ট কাটা, উরুর এখানে প্যান্ট কাটা, হাঁটুর এখানে কাটা, হাঁটু এবং টাকনুর মাঝেও কাটা। যদি বলে যে ভাই এরকম সিরা প্যান্ট পরছেন কেন, তখন বলে যে এটাই স্টাইল। পাশ্চাত্যের কালচারই কি হয়ে গেছে? স্টাইল হয়ে গেছে। যত অসভ্যতা সভ্যতায় পরিণত হয়ে গেছে। পোশাকের একটা আলাদা প্রভাব আছে। আমি যদি আপনাদেরকে এখন একটা প্রশ্ন করি, আমার মনে হয় শুধু আপনারা এখানে যারা আছেন তারাই না, পুরো সতেরো কোটি মানুষকে যদি এক প্রশ্ন করা হয়, প্রশ্নটা করি, আমার মনে হয় সবাই একই উত্তর দিবে। আমার মনে হয় আমার মনে হয় প্রশ্নটা কি? যদি বলা হয় যে ভাই আপনি কি কোনোদিন কোনো পাগড়ি পরা, টুপি পরা, কোনো পাঞ্জাবি পরা ব্যক্তিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে দেখছেন? দেখছেন তাহলে উত্তর কি বলবেন? কি বলবেন? আর একটু জোরে বলেন, জোরে বলেন। তাহলে সবাই বলবে না দেখি নাই। আর যদি বলা হয় যে কোনো প্যান্ট শার্ট টাই পরে রাস্তার পাশে দাঁড়িয়ে চেন খুলে কাম সারছে, এমন দৃশ্য কি আপনার চোখে পড়ছে? তো তখন সবাই কি বলবে বলেন? বলবে বলেন হুজুর যে কি বলেন একটু আগেও দেখছি, এই মাগরিবের আগেও দেখছি। তার মানে তার মানে ওই গরিব ভালো পোশাকের ভালো প্রভাব, নোংরা পোশাকের নোংরা প্রভাব। ভালো পোশাক পরে কখনো ওইরকম গর্হিত কাজ করা যায় না।
আর ওইরকম নোংরা পোশাক পরে ওরকম গর্হিত কাজ করা যায়।
আর ওইরকম নোংরা পোশাক পরে ওরকম গর্হিত কাজ করা যায়।
এই জন্য পোশাকের একটা কি আছে বলেন না?
এই জন্য পোশাকের একটা কি আছে বলেন না, আলোচনা কোন দিক থেকে মনোযোগ দিয়ে না তাহলে হারাই যাবে।
বুঝতে হবে আলোচনা কোন দিক থেকে কোথায় যাচ্ছি, যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে হারাই যাবেন। পোশাকের একটা কি আছে?
পোশাকের একটা কি আছে?
প্রভাব আছে। তো মুসা আলাইহিস সালাম খেলার আগেই সবাইকে তার পোশাক সবার গায়ে পরাই দিলেন কৌশলগত মাধ্যমে।
প্রভাব আছে। মুসা আলাইহিস সালাম খেলার আগেই সবাইকে তার পোশাক সবার গায়ে পরাই দিলেন কৌশলগত মাধ্যমে।
তো তখন মুসা আলাইহিস সালাম যখন খেলতে নামলেন খেলতে নামলেন তারা যখন মুখোমুখি হলো, ওই জাদুকররা যেহেতু মুসা আলাইহিস সালামের মতো পোশাক পরছে, এই কারণে তাদের ভিতরে একটা শালীনতা ভদ্রতা চলে আসছে।
আলাইহিস সালাম যখন খেলতে নামলেন খেলতে নামলেন তারা যখন মুখোমুখি হলো, ওই জাদুকররা যেহেতু মুসা আলাইহিস সালামের মতো, এই কারণে তাদের ভিতরে একটা শালীনতা ভদ্রতা চলে আসছে।
তো তারা মুসা আলাইহিস সালামকে বলতেছে, ওগো আল্লাহর নবী, খেলা কি আপনি আগে শুরু করবেন না আমরা আগে শুরু করব?
সালামকে বলতেছে, আল্লাহর নবী, খেলা কি আপনি আগে শুরু করবেন না আমরা আগে?
সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখছেন আদব শুরু হয়ে গেছে, কারণ ওই যে পোশাক পোশাক পরছে যে,
আদব শুরু হয়ে গেছে, কারণ ওই যে পোশাক পোশাক পরছে যে,
কিছু কিছু বোরখা আছে দেখবেন শালীন বোরখা, এই শালীন বোরখা পরে যে সকল মেয়ে বের হয় তার থেকে কোনো অশালীন কাজ দেখা যায় না, যায় যায় না।
বোরখা আছে দেখবেন শালীন বোরখা, এই শালীন বোরখা পরে মেয়ে বের হয় তার থেকে কোনো অশালীন কাজ দেখা যায় না, যায় যায়।
আর কিছু কিছু মেয়েরা আছে দেখবেন যে তারা প্যান্ট পরে আবার টি শার্ট পরে, গেঞ্জি পরে, এরপরে আবার ওড়না নাই।
আর কিছু কিছু মেয়েরা আছে দেখবেন তারা প্যান্ট পরে আবার টি শার্ট পরে, গেঞ্জি পরে, এরপরে আবার ওড়না নাই।
তো তার লেবাসটা কেমন?
তার লেবাসটা কেমন?
নোংরা। যার লেবাস নোংরা তার অন্তরও নোংরা, যার কারণে সে হাইটে যায় ঠিকই, যুবকদের অন্তরে সুর সুর দিতে দিতে চলে যায়।
যার লেবাস নোংরা তার অন্তর নোংরা, যার কারণে সে হাইটে যায় ঠিকই, যুবকদের অন্তরে সুর সুর দিতে দিতে চলে যায়।
যুবকরা ড্যাব ড্যাব করে তার দিকে তাকায় থাকে।
যুবকরা ড্যাব ড্যাব করে তার দিকে তাকায় থাকে।
আর কিসের গুনাহ হয়?
কিসের গুনাহ হয়?
জেনার গুনাহ হয়। কিসের গুনাহ বলেন?
কিসের গুনাহ বলেন?
জেনার গুনাহ হচ্ছে।
জেনার গুনাহ হচ্ছে।
যুবকদের যৌবনে সুর সুর দিতে দিতে যায়।
যুবকদের যৌবনে সুর সুর দিতে দিতে যায়।
সে যেমন নোংরা তার পোশাকও নোংরা, যে ভালো তার পোশাকও এরকম ভালো।
সে যেমন নোংরা তার পোশাকও নোংরা, যে ভালো তার পোশাকও এরকম ভালো।
দেখবেন কিছু কিছু যুবক ভাইরা আছে হাফ প্যান্ট পরে মোটর সাইকেল চালায়, আর কিছু কিছু যুবক ভাইরা আছে দেখবেন ফুল প্যান্ট পরে এবং ভালো পোশাক পরে চালায়।
দেখবেন কিছু কিছু যুবক ভাইরা আছে হাফ প্যান্ট পরে মোটর সাইকেল চালায়, আর কিছু কিছু যুবক ভাইরা আছে দেখবেন ফুল প্যান্ট পরে ভালো পোশাক পরে চালায়।
উভয়ের মোটর সাইকেল চালানোর ভিতরে পার্থক্য আছে।
উভয়ের মোটর সাইকেল চালানোর ভিতরে পার্থক্য আছে।
যে হাফ প্যান্ট পরে চালায় ওর মোটর সাইকেল চালানো, ওর লেবাস যেমন বেঢঙ্গা, চালানোর ঢংও ওরকম বেঢঙ্গা।
যে হাফ প্যান্ট পরে চালায় মোটর সাইকেল চালানো যেমন বেঢঙ্গা, চালানোর ঢংও ওরকম বেঢঙ্গা।
যার লেবাসটা ভালো, ভালো পোশাক পরে চালায়, তার চালানোর ভাবও ভালো।
লেবাসটা ভালো, ভালো পোশাক পরে চালায়, তার চালানোর ভাবও ভালো।
তার মানে কি, পোশাকের একটা কি আছে প্রভাব, পোশাকের একটা প্রভাব অবশ্যই অবশ্যই আছে।
তার মানে কি, পোশাকের একটা কি আছে প্রভাব, পোশাকের একটা প্রভাব অবশ্যই অবশ্যই আছে।
নোংরা পোশাকের নোংরা প্রভাব।
নোংরা পোশাকের নোংরা প্রভাব।
এই যে একটা শালীন পোশাক, এই শালীন পোশাকের ভিতরে পয়গম্বরদের, এটা হলো পয়গম্বরদের পোশাক।
এই যে একটা শালীন পোশাক, এই শালীন পোশাকের ভিতরে পয়গম্বরদের, পয়গম্বরদের পোশাক, কাদের পোশাক বলেন?
কাদের পোশাক বলেন? এই পয়গম্বরদের পোশাককে ঘৃণিত করার জন্য, মানুষের চোখে ঘৃণার স্বরূপ পেশ করার জন্য এমন কোনো ঘৃণ কাজ নাই যা কিছু মুনাফেক টাইপের মানুষ করতেছে না।
এই পয়গম্বরদের পোশাককে ঘৃণিত করার জন্য, মানুষের চোখে ঘৃণার পেশ করার জন্য এমন কোনো ঘৃণ কাজ নাই যা কিছু মুনাফিক টাইপের মানুষ করতেছে না।
একটা সময় এমন ছিল,
একটা সময় এমন ছিল,
যে এই পোশাক মানুষ মানুষ ভাবতো না এই পোশাকগুলো খুব ভালো, যারা পাঞ্জাবি পরে, দাড়ি টুপি রাখে, এরা অনেক ভালো মানুষ।
যে এই পোশাক মানুষ মানুষ ভাবতো না এই পোশাকগুলো খুব ভালো, যারা পাঞ্জাবি পরে, দাড়ি টুপি রাখে, এরা অনেক ভালো মানুষ।
কিন্তু কাফেররা দেখলো যে এই পোশাক যারা পরে তাদেরকেই মানুষ ভালো বলে, এই পোশাককে কিভাবে মানুষের চোখে কালো করা যায়?
কিন্তু কাফেররা দেখলো যে এই পোশাক যারা পরে তাদেরকে মানুষ ভালো বলে, এই পোশাককে কিভাবে মানুষের চোখে কালো করা যায়?
তখন তারা চক্রান্ত শুরু করলো।
তখন তারা চক্রান্ত শুরু করলো।
আচ্ছা, আপনারা কি কখনো দেখেছেন যে কোনো হিন্দু ধর্মের গুরু, হিন্দু ধর্মীয় গুরুর পোশাক অথবা কোনো খ্রিস্টান ধর্মীয় গুরুর পোশাক অথবা কোনো বৌদ্ধ ধর্মে ধর্মীয় গুরুর পোশাক পরে তারা কোনো নাটক সিনেমা যারা করে ওই সিনেমার ভিতরে বা ওই নাটকের ভিতরে বোম মারতেছে?
আচ্ছা, আপনারা কখনো দেখেছেন যে কোনো হিন্দু ধর্মের গুরু, হিন্দু ধর্মীয় গুরুর পোশাক অথবা কোনো খ্রিস্টান ধর্মীয় গুরুর পোশাক অথবা কোনো বৌদ্ধ ধর্মে ধর্মীয় গুরুর পোশাক পরে তারা কোনো নাটক সিনেমা যারা করে ওই সিনেমার ভিতরে বা ওই নাটকের ভিতরে বোম মারতেছে?
দেখেন নাই,
দেখেন নাই,
কারণ ওই পোশাক পরে তারা দেখায় না।
কারণ ওই পোশাক পরে তারা দেখায় না।
কিন্তু বর্তমান না, আরো আগে থেকে এটা শুরু হয়ে গেছে যে পাগড়ি পরা মাথায়, টুপি মাথায়, শরীরে জুব্বা পরা এই ব্যক্তি দিয়ে বোমা মারতেছে।
কিন্তু বর্তমান না, আরো আগে থেকে এটা শুরু হয়ে গেছে যে পাগড়ি পরা মাথায়, টুপি মাথায়, শরীরে জুব্বা পরা এই ব্যক্তি দিয়ে বোমা মারতেছে।
কথা বলেন, কথা বলেন, এই ব্যক্তি দিয়ে কি মারতেছে?
কি মারতেছে?
বোমা মারতেছে। কেন?
বোমা মারতেছে। কেন?
যাতে করে যারা ভবিষ্যৎ প্রজন্ম যারা দেখতেছে এরা যেন ভাবে যে এই পোশাক যারা পরে এরা নোংরা।
যাতে করে যারা ভবিষ্যৎ প্রজন্ম যারা দেখতেছে এরা যেন ভাবে যে এই পোশাক যারা পরে এরা নোংরা।
এই পোশাক পরিহিতদেরকে পুরো বিশ্বের মাঝে কালারিং করার জন্য, এই পুরো বিশ্বের মাঝে এদেরকে নোংরা হিসেবে উপস্থাপন করার জন্য এই পোশাককে নোংরা করার এমন কোনো জঘন্য কাজ নাই যা চক্রান্তকারীরা করতেছে না।
পোশাক পরিহিতদেরকে পুরো বিশ্বের মাঝে কালারিং করার জন্য, পুরো বিশ্বের মাঝে এদেরকে নোংরা হিসেবে উপস্থাপন করার জন্য এই পোশাককে নোংরা করার জঘন্য কাজ নাই যা চক্রান্তকারীরা করতেছে না।
কেন? তারা জানে এই পোশাকের একটা কি আছে, বলেন এই পোশাকের একটা প্রভাব আছে, প্রভাব।
কেন? তারা জানে এই পোশাকের একটা কি আছে, বলেন, একটা প্রভাব আছে, প্রভাব।
এই পোশাকের একটা কি আছে?
এই পোশাকের একটা কি আছে?
প্রভাব আছে। যারা এই পোশাক পরে, এই পোশাক পরে কিছু কিছু খারাপ কাজ করা যায় না।
প্রভাব আছে। যারা এই পোশাক পরে, পোশাক পরে কিছু কিছু খারাপ কাজ করা যায় না।
একজন একজন মানুষ দাড়ি আছে, মাথায় টুপি আছে, পাগড়িও আছে, জুব্বাও পরা, রাস্তায় পাশে দাঁড়ায় দাঁড়ায় কি বিড়ি খায়?
একজন মানুষ দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, পাগড়িও আছে, জুব্বাও পরা, রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় কি বিড়ি খায়?
দেখছেন? দেখা যায় না।
দেখছেন? দেখা যায় না।
অর্থাৎ অনেক গর্হিত কাজ আছে যেই কাজগুলো তাদেরকে কি করা যায় না, মানে তারা করতে পারে না।
অনেক গর্হিত কাজ আছে, যে কাজগুলো তাদেরকে কি করা যায় না, করতে পারে না।
কাফেররা যখন দেখছে যে না, এই কাজগুলো তাদেরকে দিয়ে কি করাতে হবে,
কাফেররা যখন দেখছে যে না, এই কাজগুলো তাদেরকে দিয়ে কি করাতে হবে,
বলেন না, এই কাজগুলো তাদেরকে দিয়ে করাতে হবে।
বলেন না, এই কাজগুলো তাদেরকে দিয়ে করাতে হবে।
তো এই জন্য এই পোশাককে নোংরাভাবে আপনার আমার সামনে উপস্থাপন করা হচ্ছে।
এই জন্য এই পোশাককে নোংরাভাবে আপনার আমার সামনে উপস্থাপন করা হচ্ছে।
এই জন্য এটা তাদের একটা চক্রান্ত।
এই জন্য এটা তাদের একটা চক্রান্ত।
পাগড়ি পরাইছে, দেখবেন সে বোমা মারতেছে।
পাগড়ি পরাইছে, দেখবেন সে বোমা মারতেছে।
টুপি মাথায় দেখবেন যে সে অন্য মেয়ের মানে নায়িকার বা যারা থাকে তাদের অন্যদের টান দিতেছে।
টুপি মাথায় দেখবেন যে সে অন্য মেয়ে, নায়িকার বা যারা থাকে তাদের অন্যদের টান দিতেছে।
এটা দেখে কি শিখবে একটা মানুষ বলেন?
কি শিখবে একটা মানুষ বলেন?
একটা মানুষ কি মেসেজ নেবে?
একটা মানুষ কি মেসেজ দিবে?
একটা যুবক ভাই যে উঠতি বয়সে পোলাপাইন যারা দেখে তারা কি মেসেজ নেবে?
একটা যুবক ভাই বয়সে পোলাপাইন যারা দেখে তারা কি মেসেজ দিবে?
তারা ভাবে তো দেখো হুজুররা এই কাজই করে।
তারা ভাবে এই কাজই করে।
অর্থাৎ হুজুরদেরকে তাদেরকে খারাপ করার জন্য, তাদেরকে নোংরা করার জন্য, তাদের পোশাককে খারাপ করার জন্য এরকম কাজ করতেছে।
অর্থাৎ হুজুরদেরকে তাদেরকে খারাপ করার জন্য, তাদেরকে নোংরা করার জন্য, তাদের পোশাককে খারাপ করার জন্য এরকম কাজ করতেছে।
আমি আপনাদের সামনে কি আলোচনা করতেছিলাম মনে আছে?
আমি আপনাদের সামনে কি আলোচনা করতেছিলাম মনে আছে?
ওই যে মুসা আলাইহিস সালাম খেলতে নেমেছেন, তো জাদুকররা মুসা আলাইহিস সালামকে কি বললেন যে ওগো আল্লাহর নবী, আপনি কি আগে খেলা শুরু করবেন নাকি আমরা আগে শুরু করব?
ওই যে মুসা আলাইহিস সালাম খেলতে নেমেছেন, তো জাদুকররা মুসা আলাইহিস সালামকে কি বললেন যে ও আল্লাহর নবী, আপনি কি আগে খেলা শুরু করবেন নাকি আমরা আগে শুরু করব?
যেহেতু তারা এই আদব দেখাইছে, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন তৌফিক দান করেছেন যে সাথে সাথে তারা সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যেহেতু তারা এই আদব দেখাইছে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন তৌফিক দান করেছেন যে সাথে সাথে তারা সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সাথে সাথে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
এখন ফেরাউনের মাথায় হাত।
ফেরাউনের মাথায় হাত।
ফেরাউন বলতেছে, আমি তোদেরকে দাওয়াত দিয়ে আনলাম, তোদেরকে আমি আনলাম আমার জন্য, কিন্তু কালেমা পড়লি মুসার, তোদেরকে আমি অবশ্যই অবশ্যই এর স্বাদ আস্বাদন করাবো, তোদেরকে আমি বিপরীত দিক থেকে হাত পা কেটে দিব, তোদেরকে আমি শুলিতে চড়াবো, তোদেরকে আমি ফাঁসি দিয়ে হত্যা করব।
দাওয়াত দিয়ে আনলাম, আমি আনলাম আমার জন্য, মুসার, তোদেরকে আমি অবশ্যই অবশ্যই এর স্বাদ আস্বাদন করাবো, তোদেরকে আমি থেকে হাত পা কেটে দিব, তোদেরকে আমি শুলিতে চড়াবো, তোদেরকে আমি ফাঁসি দিয়ে হত্যা করব।
তখন নব্য কেবলমাত্র যারা ইসলাম গ্রহণ করছে, ওই জাদুকররা বলে, ও ফেরাউন, যে ঈমান আমাদের কলবে ঢুকছে, তুমি যদি আমাদেরকে হত্যা করো, তুমি যদি আমাদেরকে শুলিতে চড়াও, তাহলে যেই ঈমান আমি যেই ঈমান আমরা আমাদের দিলের ভিতরে ঢুকাইছি, সেই ঈমান কশিন কালেও আমরা বের করব না।
গ্রহণ করছে
সুবহানাল্লাহ। একবার মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেছেন, বলতেছেন, ওগো আল্লাহ, আপনি আমাকে নিলেন ফেরাউনের কাছে, ফেরাউনকে হেদায়েত না দিয়ে আপনি সকল জাদুকরদেরকে কেন হেদায়েত দিলেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো মুসা, আমি যখন আসমান থেকে তোমাদেরকে দেখতেছিলাম, তোমার দিকে যখন তাকালাম, জাদুকর দিকে যখন তাকালাম, তাকায় আমি তোমার গায়ের পোশাকের সঙ্গে তাদের পোশাকের মিল দেখলাম। এই যদি তোমার পোশাকের সঙ্গে তাদের পোশাকের মিল, এই দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগছে যে আমি তাদেরকে কালিমা নসিব করে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে যুদ্ধের ময়দানে আপনাকে তারা সম্মান দেখাইছে, বলছে যে ওগো আল্লাহর নবী, আপনি কি আগে জাদু খেলা শুরু করবেন নাকি আমরা শুরু করব? এই যে যেই আপনার প্রতি সম্মান দেখাইছে, এই সম্মান দেখানোর কারণে আমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেছি। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, মুসা হলো কালিমুল্লাহ, আর আপনার আমার নবী কি? হাবিবুল্লাহ। কালিমুল্লাহর কোনো একটা গুণ, কালিমুল্লাহর কোনো একটা রং যদি কারোর ভিতরে এসে যায়, আর এই কারণে যদি তার ঈমান নসিব হয়ে যায়, তাহলে হাবিবুল্লাহর একটা সুন্নত, হাবিবুল্লাহর একটা সুন্নত, হাবিবুল্লাহর একটা সুন্নত যার ভিতরে এসে যাবে, রব্বুল আলামিন তাকে ইমানের নূর নসিব করবেন। সুবহানাল্লাহ বলেন।